মুহতারাম হাজিরিন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সুন্দর ছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আনা মালিহ, আমি লাবণ্যময় সৌন্দর্যের অধিকারী। ওয়া আখি ইউসুফ সাবিহ, আর ইউসুফ হইল ফ্যাকাশে সুন্দর। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, উম্মতরা, আল্লাহ তাআলা ইউসুফকে অনেক সৌন্দর্য দান করেছেন, ইউসুফের অনেক সৌন্দর্য আছে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী ইউসুফের কেমন সৌন্দর্য ঘটনা আপনারা জানেন। ইউসুফের সৌন্দর্যে পাগল হয়ে একজন ওই যে তদানীন্তন মিশরের একেবারে প্রেসিডেন্টের স্ত্রী, যেমন তেমন কোন স্ত্রী নয়, একজন প্রেসিডেন্টের স্ত্রী জুলাইখা, আল্লাহর পয়গাম্বর ইউসুফের সৌন্দর্যে পাগল আর দিওয়ানা হয়ে গেছিল। ইউসুফের সৌন্দর্যে যখন পাগল আর দিওয়ানা হয়ে যায়, ইউসুফের প্রেমে যখন হাবুডুবু খায়, ইউসুফের প্রেমে পড়া যখন একেবারে টালমাটাল বেহুশ হয়ে গেছে গা, ইউসুফের সাথে অপকর্ম করার জন্য বারবার কি করেছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডিস্টার্ব করেছে। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই পাপ থেকে বিরত রেখেছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জুলাইখা যখন নষ্টামি করার জন্য ঘরের ভিতরে নিয়ে যায়, আল্লাহর কাছে ইউসুফ বলেন, ওগো মাওলা, আমি চাই গো, আমি চাই আমাকে একটু হেফাজত করেন। আল্লাহ ইউসুফকে হেফাজত করলেন। ইউসুফকে আল্লাহ হেফাজত করলেন নাকি ইউসুফ নিজে নিজে হেফাজত হইলেন? বলে না না, ইউসুফকে আল্লাহ হেফাজত করেছেন। এই জন্য ইউসুফ নবী বলেন, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসু। মোট কথা হইল, আয়াতের ভাবার্থ হইল, আমার আল্লাহ আমি ইউসুফকে রক্ষা করলেন। আর ইউসুফের সাথে যখন জুলাইখা নষ্টামি করবে করবে এমন একটা সিচুয়েশন, এমন একটা ভাব, ওই ঘটনা তো স্বাভাবিক সমস্ত মহিলাদের কানে গেছে না যায় নাই? আর মহিলাদের কাছে কোনো সংবাদ গেলে কি মনে করেন আন্তর্জাতিক মিডিয়াগুলাও ফেল, বলেন ঠিক কিনা? মহিলারা এমন একটা জাতি, সংবাদ প্রচার থেকে প্রসার করতে আর কোনো মিডিয়া লাগে না, আর কোনো চ্যানেল লাগে না। মহিলাদের কানে দিয়ে দিলেই দেখবেন পুরা বাসির ফুর বাসি জেনে যায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী, আরে জুলাইখার সাথে যা হয়েছে, মিশরের সাধারণ মহিলারা ঘটনাটা শুই না কানাকানি শুরু কইরা দিছে, হুনসনি গো বোন, ইউসুফের প্রেমে, একজন গুলামের প্রেমে এই যে প্রেসিডেন্টের স্ত্রী, একজন সম্ভ্রান্ত মহিলা, একজন উন্নত মহিলা, একজন ভালো মহিলা, একজন সম্পদওয়ালি মহিলা জুলাইখা সাধারণ গুলাম ইউসুফের প্রেমে হাবুডুবু খায়। ইউসুফকে কেন গুলাম বলে? বলে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপ থেকে উঠাইয়া মিশরের বাজারে যখন বিক্রি করা হইল, তদানীন্তন সময়ে মানুষকে গোলাম হিসেবে বিক্রি করা হইতো। এই দিকে ইঙ্গিত কইরা মিশরের সাধারণ মহিলারা বলে, ও মহিলারা, জাননি জাননি ঘটনা শুনছনি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন গোলাম, ওই গোলামের প্রেমে একজন সম্রাটের স্ত্রী কেমনে প্রেমে পড়ল। আল্লাহ তাআলা ওই ঘটনাটা জুলাইখা কানে নিয়ে পৌঁছায় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সাধারণ মহিলারা কানাঘুষা করতেছে, দেখছো এই যে জুলাইখা সম্ভ্রান্ত একজন মহিলা হইয়া, একজন প্রেসিডেন্টের স্ত্রী হইয়া সাধারণ একটা গোলামের প্রেমে হাবুডুবু খায়, বিষয়টা কি দেখছো তোমরা? ওই ঘটনাটা আল্লাহ তাআলা জুলাইখার কর্ণকুহরে পৌঁছায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানেননি জানেননি সেই দিনের কাহিনী জানেননি? আল্লাহ কোরআনে বিষয়টাকে উঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না মুত্তাকাআ। ফালাম্মা সামিআত বিমাকরিহিন্না আরসালাত ইলাইহিন আরসালাত ইলাইহিন্না ওয়া আ'তাদাত লাহুন্না সিকিনা ওয়া আ'তাদাত কুল্লা ওয়াহিদাতিন মিনহুন্না সিকিনা ওয়া ক্বালাত ইখরুজ আলাইহিন ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা ইল্লা মালাকুন কারীম। আল্লাহ বলেন, নবী গো, জানেননি কাহিনীটা কি হয়ে গেছিল গো? ওগো নবীজি, ওই যে মিশরের সাধারণ মহিলারা যখন কানাকানি শুরু কইরা দিছে, ওই যে খাদিজা, ওই যে আপনার জুলাইখা, এত সম্ভ্রান্ত একজন মহিলা হওয়ার পরে সাধারণ একজন গোলামের প্রেমে হাবুডুবু খায়, বিষয়টা যখন কানাঘুষা শুরু হয়, আল্লাহ ওই ঘটনাটা জুলাইখার কর্ণ করে পৌঁছায়া দিলেন। জুলাইখা এবার এবার রাগ চলে আসছে। জুলাইখা বলে, আরে মিশরের মহিলারা আমার গীবত করতেছে, আমার পরনিন্দা করতেছে, আমি নাকি গোলামের প্রেমে পড়ছি, আমি নাকি গোলামের প্রেমে হাবুডুবু খাই, বিষয়টা তাহলে দেখা যাক। এবার সমস্ত মহিলাদেরকে এই যে জুলাইখা তলব করলো, ও মহিলারা, অমুক দিন অত তারিখে অমুক সময়ে তোমরা আমার রাজপ্রাসাদে চলে আসবা। সমস্ত মহিলাদেরকে নিমন্ত্রণ করলো, আমার রাজপ্রাসাদে আসবা। যখন সমস্ত মহিলারা নিমন্ত্রণ পেয়ে ওই যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে এবং জুলাইখার রাজপ্রাসাদে যখন চলে আসছে, রাজপ্রাসাদে আওয়ার সাথে সাথে সমস্ত মহিলাদেরকে একটা আপেল দিয়া আর একটা ছুরি দিয়া মহিলাদেরকে বলছে, ও মহিলারা, যখন আমি বলবো তো তোমরা ফল কাটা আরম্ভ করবা। আবার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বইলা দিছে জুলাইখা, ও ইউসুফ, আমি যখন তোমাকে একটা ডাক দিব তখন তুমি ওইদিকে একটু আসবা। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলছে? ও মহিলারা, কানাঘুষা তো করছো, আমি গোলামের প্রেমে হাবুডুবু খাচ্ছি, আগামী অমুক তারিখে আমার বাসায় দাওয়াত, একটু আসিও। সমস্ত মহিলারা তো বাপ রে বাপ, রাজপ্রাসাদে দাওয়াত, কি আজীব চিজ। হ্যাঁ, সমস্ত মহিলারা লাইন ধইরা ধইরা রাজপ্রাসাদে চলে আসছে। রাজপ্রাসাদে আওয়ার পরে কোন মুফাসসিরিন লেখেন আগে খাওয়া দাওয়ার শেষে ফল দিয়েছে, আর কোন মুফাসসিরিন লেখেন না, আসার পরেই তাদের হাতে একটা চাকু দিয়া আর আলাদা আলাদা একটা ফল, আপেল জাতীয়, কমলা জাতীয়, মুফাসসিরিন এভাবেই তাদের গ্রন্থ দিতে উল্লেখ করেছেন। তাদের হাতে ফল দিয়া আর চাকু দিয়া বলছে, যখন আমি বলবো কাটা শুরু করো, তখন কাটা শুরু কইরা খাইতে আরম্ভ করবা। আর ইউসুফকে বইলা দিছে, ইউসুফ, আমি যখন ডাক দিব তখন তোমরা আমার এই যে এই পাশ দিয়ে যাইতে আরম্ভ করবা। সুবহানাল্লাহ। সমস্ত মহিলারা তো এই জায়গায় উপস্থিত। একটু পর জুলাইখা ডাক দিয়েছে, ও ইউসুফ, এইদিকে একটু আসো। ইউসুফ আলাইহিস সালাম এইদিকে একটু হাঁটা শুরু করলেন। আরে সুবহানাল্লাহ, সমস্ত মহিলারা দুইটা চোখ দিয়া ইউসুফের দিকে তাকায়। সুবহানাল্লাহ। সমস্ত মহিলারা এবার দিওয়ানা পাগল হয়ে যায়। আরে আরে কি দেখলাম রে, অতীতে তো সুন্দর কোন জিনিস তো আমরা দেখি নাই। মহিলারা ইউসুফের চেহারার দিকে তাকায়া ইউসুফকে মানুষ বলে না, আল্লাহ বলেন, ওগো নবীজি, ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া কাত্তা'না আইদিয়াহুন ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ঘটনাটা বিশ্বনবীকে জানানোর মাধ্যমে আমাদেরকে জানাচ্ছেন কোরআনের মাধ্যমে। আল্লাহ বলেন, নবী গো, আরে যখন ওই মিশরের মহিলারা রে যখন ইউসুফকে দেখে সাথে সাথে বলে উঠলো, মা হাযা বাশারা, আরে কি দেখলাম, উনি মানুষ নয়, মানুষ নয়, উনি মানুষ নয়, উনি হইলেন আল্লাহর প্রত পবিত্র ফেরেশতা। মিশরের মহিলারা এবার দিওয়ানা হয়ে যায়, পাগল হয়ে যায়, বলে আল্লাহ গো, কি আমরা দেখলাম গো, উনি তো মানুষ নয় গো আল্লাহ, উনি হইলেন আপনার সম্মানিত ফেরেশতা। আবার যখন ওই যে জুলাইখা বলছিল ফল কাটা আরম্ভ করো, মিশরের মহিলারা আরে ইউসুফের সৌন্দর্যে পাগল দিওয়ানা হয়া ফল কাটা আরম্ভ করলো রে। ফল কাটতে কাটতে নিজের হাত পর্যন্তই কেটে ফেলছে, এক মিনিটের জন্য তার পায় নাই। ওইটা কোনো কিচ্ছা না, ওইটা আল্লাহর কোরআন ডাইরেক্ট বলে দিয়েছি। ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, ওগো নবীজি, ইউসুফকে দেখে গো মিশরের মহিলারা হাত কেটে ফেলছিল। সুবহানাল্লাহ, জোরে বলেন না।